নমস্কার, আমি ডক্টর নরোত্তম হালদার। আজ আমি যে বিষয়টা নিয়ে বলতে চলেছি সেটা হচ্ছে বাচ্চাদের একটা ডিসঅর্ডার, Autism spectrum disorder. তো পুরো এপ্রিল মাস জুড়ে হচ্ছে Autism অ্যাওয়ারনেস মান্থ, মানে সচেতনতা, একটা মাসিক সচেতনতা সারা বছর এটা হয়ে থাকে। তাহলে আমরা আজকে কি জানবো? Autism কি, Autism কেন হয়, অটিজমের কী কীভাবে আমরা অটিজমকে চিনতে পারবো এবং Autism হলে কি করতে হবে। Autism একটা স্নায়ু বিকাশজনিত বা নিউরো ডেভেলপমেন্ট ডিসঅর্ডার। এটা কেন হয় এখনও সঠিকভাবে জানা যায়নি, তবে মোটামুটি জেনেটিক কজ মানে জিনগত কজ আছে, সেই সঙ্গে সঙ্গে বাবা মায়ের বয়স যদি বেড়ে যায়, এনভায়রনমেন্টাল কিছু কারণ আছে, মানে এয়ার পলিউশান বা যে কোনো পলিউশানের জন্য হতে পারে, সেই সঙ্গে সঙ্গে মায়ের জেস্টেশনাল ডায়াবেটিস বা জেস্টেশনাল ব্লিডিং যদি হয়, পেরিনেটাল ইনফেকশান বা পেরিনেটাল ট্রমা, আম্বিলিক্যাল কর্ডের কোনো complication, low birth weight, Apgar score কম, এইসব সবগুলো কারণ বিদ্যমান, যদিও কোনোটাই এখনও প্রতিষ্ঠিত নয়। তার সঙ্গে সঙ্গে আমার নিজস্ব একটা মত ব্যক্ত করার চেষ্টা করছি, সেটা হচ্ছে যতগুলো বাচ্চা আমি দেখেছি তার মধ্যে সব বাচ্চারই হিস্ট্রি আছে সিজারিয়ান সেকশন ডেলিভারি, যেগুলো অটিজমে আক্রান্ত। সুতরাং সেটা যে কারণ আছে সেটাও আমি বিভিন্ন আর্টিকেল থেকে জেনেছি। সুতরাং এইগুলো হচ্ছে কারণ। এবার আমরা কিভাবে চিনব? মূলত আমাদের যে সাইকিয়াট্রি, যে ডিএসএম যে বই, যে ডায়াগনস্টিক, সেটাতে আগে আমরা তিনটে মূলত বিশেষ বৈশিষ্ট্য দিয়ে কোর ক্রাইটেরিয়া হিসেবে জানতাম, কিন্তু এখন দুটোকে কোর ক্রাইটেরিয়া বা প্রধান বৈশিষ্ট্য হিসেবে ধরা হচ্ছে। একটা হচ্ছে কি, impairment of social communication and interaction, মানে ভীষণভাবে বাচ্চার মধ্যে তার সামাজিক যোগাযোগ এবং কি বলবো যোগাযোগ ব্যবস্থাটা ভীষণভাবে বিঘ্নিত হয়। কীরকম? ধরুন যদি আমরা খুব ছোটোবেলা থেকে ধরি, আরেকটা আরেকটা কি আরেকটা হচ্ছে restrictive repetitive behaviour, interest or action, সীমাবদ্ধ পুনরাবৃত্তিমূলক ব্যবহার, কাজ বা আগ্রহ। তাহলে আমরা প্রথমে আসি সোশ্যাল কমিউনিকেশান বা ইন্টারাকশান। কীরকম? ধরুন একটা ছোটো বাচ্চা জন্ম নিল, দেখা যাবে ছোটোবেলা থেকেই তার যে I two eye contact বা সোশ্যাল স্মাইল কমিউনিকেশানের মধ্যে সেটা থাকবে না, থাকলেও খুব একদমই নেগলিজেবল, থাকতেও থাকেই না, কখনো কখনো অল্প স্বল্প থাকলেও থাকতে পারে। যেমন তারপরে কি ধরুন যে পশ্চার, ধরুন আপনি কাউকে কোলে নিতে চাইছেন, হাত বাড়ালেই সে আপনার দিকে চলে আসবে, সেরকম কিন্তু সে আসে না। রেসিপ্রোকাল, ধরুন আপনি হামি দিলেন, টাটা দিলেন, বাই বাই দিলেন, কিন্তু তার থেকে কোনো রকম প্রতিক্রিয়া আপনি পাবেন না।
সে এই গেল। তারপরে দেখা যাবে সে একটা নিজস্ব জগতে বা বিচরণ করছে, সে কারোর সঙ্গে মিশতে চাইবে না, তাকে ডাকলেও হয়তো সে শুনবে না, মনে হবে কালা। তারপরে এই কালা আর কালা বা ডেফ বাচ্চার সঙ্গে অটিজমের বাচ্চার একটা পার্থক্য আছে যে যারা কালো হয় তা কালা হয় তারা বা ডেফ হয় তারা কিন্তু নন ভার্বাল, মানে যেটা ইশারায় কথা বলা বা হাত নেড়িয়ে কথা বলা সেগুলোও কিন্তু অটিজমের মধ্যে থাকে না, সেটা কিন্তু ডেফ বাচ্চাদের মধ্যে থাকে। তাহলে এইগুলো ভীষণ মানে এই যে যোগাযোগ ব্যবস্থা সেটা একদম হয় না, এবং সে তার চারিপাশে যে মানে জীবিত জন মানুষজন আছে তাদেরকে সে অনেক সময় আসবাবপত্র ভাবে, তার প্রতি যে ইমোশান, তার প্রতি যে আগের আবেগ বা ফিলিংস এগুলো কিছুই থাকে না, সে সেগুলোকে আসবাবপত্র মনে করে। তারপরে বাবা মা বা কেয়ার গিভার বা সিবলিং যে সম্পর্ক বা দাদা ভাই তাদের মধ্যেও সম্পর্ক গড়ে ওঠে না, এবং সেগুলোকেই যেন একটা একটা জড় পদার্থ বলে সে মনে করে এবং সে সবসময় নিজের জগতে থাকে, একইভাবে একা খেলে। এই বয়সে যে বাচ্চা কাচ্চা হলে যে বন্ধুত্ব গড়ে উঠবে বা বন্ধুদের সঙ্গে খেলবে সেটা ওর মধ্যে থাকে না, সে একা একা খেলে, একটা নিজস্ব জগৎ তৈরি করে। সেকেন্ড হচ্ছে যে বাবা মার মধ্যে যে অ্যাটাচমেন্ট বা বন্ডিং যেটা তৈরি হয় সেটা হয় না। তারপরে সেই জন্যে ধরুন বাবা মা কোথাও সেপারেশন অ্যাংজাইটি, বাবা কোথাও চলে যাচ্ছে বা মা চলে যাচ্ছে, সে কোনোরকম তার মধ্যে উদ্বিগ্নতা বা ভয় সেগুলো থাকে না, এবং সে ডেঞ্জারকেও, যেমন কোনো কোনো বাচ্চা ধরুন ওই ইঞ্জেকশন দেবো বললাম বা কোনো কিছু একটা ভয় জিনিস দেখে, আরশোলা দেখে ভয় পায়, ও কিন্তু কোনো কিছু দেখে ভয় পাবে না, তার এই ব্যাপারটাই নেই। এটা গেল একটা আমরা বললাম সোশ্যাল কমিউনিকেশান আর ইন্টারাকশান। এবার রিপিটেটিভ বিহেভিয়ারের মধ্যে যদি আমরা আসি তাহলে দেখব সে একই কাজ একই রকম ব্যবহার বারবার করছে। কীরকম? সে হয়তো বিভিন্ন জিনিসপত্র একই লাইন বরাবর সাজাচ্ছে, সে একটা বিশেষ খাদ্যদ্রব্য বা একটা জামা কাপড়ের প্রতি ভীষণভাবে আকর্ষণ। তারপরে দেখা যাবে যে কোনো একটা খেলনার প্রতি তার হয়তো এমন আকর্ষণ, সে হয়তো ট্রেনে বাসে কোথাও যাচ্ছেন দেখে সেটাকেই নিতে হবে। তারপরে কি ম্যানারিজম, যে একটা গোল ডিরেক্টিভ রিপিটেটিভ বিহেভিয়ার থাকতে পারে, আবার non goal directive repetitive behaviour থাকতে পারে। বিভিন্ন সময় বিভিন্ন রকম চিৎকার করে উঠতে পারে, সে না ধিন ধিন করে নাচতেই থাকবে, টিক টিক টক শব্দ করতে পারে। এই রিপিটেটিভ বিহেভিয়ারগুলো থাকে যে একই খাবারের প্রতি, একই ব্যবহারের প্রতি, একই জামার প্রতি, হয়তো একটু এনভায়রনমেন্টাল চেঞ্জ হলে সে ভীষণভাবে রেগে যায়, ট্যান্ট্রাম ট্যান্ট্রামস বা অ্যাগ্রেশন দেখায়। এইগুলো, এই দুটো হচ্ছে মূল ক্রাইটেরিয়া, প্রধান ক্রাইটেরিয়া। আর এর সঙ্গে অ্যাসোসিয়েটেড ক্রাইটেরিয়া ফিজিক্যাল বৈশিষ্ট্যের মধ্যে তেমন কোনো ফিজিক্যাল বিশেষ বৈশিষ্ট্য নেই, কোনো কোনো ক্ষেত্রে কানের কোনো অস্বাভাবিকতা দেখা দিতে পারে, তাছাড়া সেইভাবে কিন্তু ফিজিক্যাল ক্রাইটেরিয়ার মধ্যে তেমন কিছু নেই। আর ফিঙ্গারপ্রিন্টের কিছু সমস্যা হয়, যে ফিঙ্গারপ্রিন্ট যেমন আমাদের যেমন হয় সেরকম না হয়, একটু অন্য রকমের হয়। এই দুটো ফিজিক্যাল ক্রাইটেরিয়া। এবার অ্যাসোসিয়েটেড কী কী আর বৈশিষ্ট্য আছে, একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট। সেই ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টে দেখা যাবে যে অনেক বাচ্চা কথা বলতেই পারে না, বা কথা বললেও সেই কথা বলাটা বিভিন্ন মানে একটু অন্যরকম, অস্বাভাবিক। যেমন ছোটোবেলায় বাচ্চারা কীরকম হয় যে ওই যে বাবা মা মা এগুলো যে এক বছরের মধ্যে বলা শিখে যায়, সে বলতে পারে না, এবং যদি কথা বলা শেখেও সেটা অনেক দেরিতে শেখে, সেই জন্যে মানে সেটাও যে শেখে না। এবার কি হয়, সে হচ্ছে যদি কখনো দরকার হয় সে গুছিয়ে একটা বাক্য, তিন বছরের একটা বাচ্চা গুছিয়ে কথা বলতে পারে, কিন্তু সে কিন্তু এরকম গুছিয়ে কথা বলতে পারে না। সে হয়তো দেখা যাবে সে ভালো রিডিং পড়তে পারে, সেটাকে হাইপার লেক্সিয়া বলে, কিন্তু সে কিন্তু কম অনেক ওয়ার্ড জানে কিন্তু তার মানে বোঝে না, সে এগুলো থাকতে পারে। এবং সে ধরুন বলবে আমি ফুটবল চাই, সে বলবে তুমি ফুটবল চাও, এরকম প্রোনোমিয়াল বলবে। কখনো ইকোলালিয়া মানে যে কথাটা আপনি বললেন সেই কথাটা সে বলতে থাকবে, কখনো একই কথা বারবার বলবে, কখনো স্টিরিওটাইপ ব্যবহার করবে বা স্টিরিওটাইপ কথা বলবে, ম্যানারিজম, এইগুলো কথা বলার মধ্যে এরকম তার সে পুরো সেন্টেন্স বলতে পারে না, কথা বলতে পারে না, বা এবং বিভিন্ন সময় এইগুলো দেখা যায়। তার সঙ্গে আরও কী কী আছে ক্রাইটেরিয়া, দেখা যাবে যে এইসব বাচ্চা, বেশিরভাগ বাচ্চা, মোর দ্যান থার্টি পার্সেন্ট বাচ্চা হচ্ছে জড়বুদ্ধি সম্পন্ন হয়, এবং তার মধ্যে আবার কিছু পার্সেন্টেজ হচ্ছে মাইল্ড টু মডারেট জড়বুদ্ধি সম্পন্ন হয়, এবং দেখা যাবে মোর দ্যান ফিফটি পার্সেন্ট হচ্ছে ভীষণভাবে জড়বুদ্ধি সম্পন্ন হয়। আর কি হয়, ইনঅ্যাটেনশান থাকে, হাইপার অ্যাক্টিভিটি থাকে, খুব চঞ্চল, দুরন্তপনা হয়, খুব রেগে যায়, তারপরে এদের ঘুমের সমস্যা থাকতে পারে। এইসব সমস্যাগুলো থাকলে আমরা বুঝবো বাচ্চার Autism হচ্ছে। আরও একটা, এই বাচ্চাদের আমি কখন ধরা পড়বে যে Autism? Autism হচ্ছে সাধারণত আঠারো থেকে আড়াই বছরের মধ্যেই ধরা পড়ে, কখনো কখনো দেরিও লাগতে পারে। আমরা যদি খুব সূক্ষ্মভাবে প্রত্যেকটা দৈনন্দিন ব্যবহার বাচ্চার একদম জন্মলগ্ন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাগুলো ভালো করে অবজার্ভ করি, তাহলে কি আমরা খুব তাড়াতাড়ি অটিজমকে ধরতে পারবো। এবং যদি আমরা তাড়াতাড়ি অটিজমকে ধরতে পারি তাহলে আমরা চিকিৎসাটাও তাড়াতাড়ি দিতে পারবো, এবং যত বেশি দেরিতে চিকিৎসা শুরু হবে তত কিন্তু বাচ্চার প্রগনোসিস মানে তার আউটকাম তত খারাপ হবে। এবার বলি যে ট্রিটমেন্ট কি। ট্রিটমেন্ট সেইভাবে এই এইটাকে কোর্স আর প্রগনোসিস বলতে গেলে মানে রোগ, রোগের গতিবিধি এবং তার মানে ভবিতব্য কি। এই রোগটা হচ্ছে জীবনভর থাকবে, কিন্তু জীবনভর থাকলেও আমরা যদি ঠিকঠাক সময়ে ডায়াগনোসিস করতে পারি, ঠিকঠাক সময়ে ট্রিটমেন্ট দিতে পারি, তাহলে কিন্তু অন্তত লাইফের সঙ্গে সে চালিয়ে নিতে পারবে। এবার ট্রিটমেন্ট কি? ট্রিটমেন্ট হচ্ছে মূলত হচ্ছে একটা গ্রুপ ওয়ার্ক। গ্রুপ ওয়ার্কে কারা থাকবে? নিউরোলজিস্ট থাকবে, সাইকিয়াট্রিস্ট থাকবে, পেডিয়াট্রিশিয়ান থাকবে, অকুপেশনাল থেরাপিস্ট থাকবে, স্পিচ থেরাপিস্ট থাকবে, ভোকেশনাল থেরাপি থাকবে। এই সবাই মিলে গ্রুপ ওয়ার্ক করে যদি আমরা কোনো বাচ্চাকে তার ব্যবহারিক থেরাপি, তার কমিউনিকেশান থেরাপি, তার social skill training, family therapy, parental therapy, এই সমস্ত স্পিচ থেরাপি দিয়ে আমরা মূল উদ্দেশ্য হচ্ছে তাকে সমাজের যে এই যে কমিউনিকেশান স্কিল বৃদ্ধি করা, এই যে ইন্টারাকশান নেই, চোখে চোখ রাখছে না, কোনো কথা শুনছে না, কথা বললে সে একা একা খেলছে, সেই জায়গাগুলো একটা গ্যাদারিং। সেই জন্যে আপনার কষ্ট হলেও অন্য বাচ্চাদেরকে আপনার বাড়িতে ডাকুন বা অন্য বাচ্চাদের সঙ্গে বাচ্চাকে মিশতে নিয়ে যান, এগুলো খুব দরকার। সেই সঙ্গে সঙ্গে বলবো, যে বাবা মা যে বাড়িতে বাচ্চা কাচ্চা আছে অটিজমের বাচ্চা, সেই সব বাড়িতে বাবা মাকেও নিজেদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে, কারণ তারা এত ভারাক্রান্ত, এত হয়তো ডিপ্রেশনে ভুগছে, সুতরাং তাদের নিজেদের প্রতিও সময় দিতে হবে, না হলে সে বাচ্চাটাকে প্রতি সময় দেবে কি করে। সেই জন্যে আমি বলবো আসুন একদম ছোট থেকে ডায়াগনোসিস। এবং আরেকটা যেটা ভুল করে বাবা মা, সেটা হচ্ছে ধরুন আমি বললাম যে আপনার বাচ্চা Autism হয়েছে বা Autism মনে হচ্ছে, আপনি এই টেস্টটা করে নিয়ে আসুন। টেস্ট মানে আমাদের যে ঈশা স্কেল আছে বা কার্ডস আছে, সেখান থেকে আমরা একটা গ্রেডিং করি, করে আমরা Autism রেটিং করি। স্পেকট্রাম বলার মানে হচ্ছে সেটা মাইল্ড, মডারেট এবং সিভিয়ার হতে পারে। সেই জন্য এই ডিসঅর্ডারটার নাম Autism spectrum disorder. তাহলে এবং কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে আরও বলছি, কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে সেই সব বাচ্চা খুব ভালো লিখতে পারে, ভালো গান গাইতে পারে, সেই এবং কেউ ভালো সুইমিংও করতে পারে, তাহলে সেই সব বাচ্চাদেরকে সেই সব লাইনে দিন। আপনি সেটাকে বলে আইলেটস অফ প্রিকোসিটি বা high function plant splinter of function. সুতরাং সেই সব জায়গাগুলো আবিষ্কার করে সেই সব বাচ্চাকে আপনাকে সেই সব দিকে প্রমোট করুন। বারবার বলবো একই কথাই যে আপনি বাচ্চাটাকে আর্লি যে ডায়াগনোসিস করার চেষ্টা করুন এবং ডায়াগনোসিস হওয়ার পরে এই ডাক্তার ওই ডাক্তার এখানে ওখানে না করে একটা সুনির্দিষ্ট প্রোটোকলে আপনি চিকিৎসা নিন। ভালো থাকুন। আপনার সন্তান Autism আছে কিনা সেটাই যে যা বললাম এগুলো দেখে বিচার বিশ্লেষণ করুন এবং নিকটবর্তী কোনো সাইকিয়াট্রিস্ট বা নিউরোলজিস্ট বা পেডিয়াট্রিশিয়ানের সঙ্গে শরণাপন্ন হন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।